আচ্ছা বন্ধুরা, বলুন দেখি এই জিনিসটা কি? এই জিনিসটা আসলে কি জিনিস? আপনাদের বাড়ি যদি গ্রামে হয় তাহলে বলতে পারবেন আপনারা যে এই জিনিসটা কি জিনিস, কিন্তু আপনাদের বাড়ি যদি শহরে হয় আপনাদের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ বলতে পারবে না এইটা আসলে কী জিনিস। চলুন এই জিনিসটা কি আমি আপনাদের বলি। এই জিনিসটা হচ্ছে ননতরি। আমরা গ্রামের মানুষরা এই জিনিসটাকে ননতরি বলে রাখি। এইটা মানে যেই তরি খাওয়া হয় না, এটা হচ্ছে না খাওয়া তরি, মানে এটা জঙ্গলে ঝোপে ঝাড়ে হয়, এটাকে সাধারণত মানুষ খায় না। এটাকে যদি আমি আপনাদের ছিঁড়ে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন, ছিঁড়লে আপনারা এর ভিতরে এরকম নেটের টাইপের একটা জিনিস দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন? এটা ফোকাস থাকলে আপনারা দেখতে পাবেন এই নেটের টাইপের জিনিস বেরোচ্ছে। এটা অ্যাকচুয়ালি তরি শুকানো হয়ে গেলে বা শুকে গেলে এরকম শক্ত হয়ে যায়। আপনারা শহর বাজারে মানুষরা নেটের একটা জিনিস গায়ে মাখার জন্য ইউজ করেন না সাবানের সাথে, মানে যেটা দিয়ে আপনারা সাবানের গায়ে ঘষেন এরকম টাইপের। তো এটা হচ্ছে গ্রামের মানুষরা এইটাকে ইউজ করে, এইটাকে ব্লেড দিয়ে মিডিল দিয়ে কাটলে এটা ওই নেটের টাইপের হয়ে যায় পুরো এদিক সেদিক। এটাকে যদি আমি আপনাদের ছিঁড়ে দেখাই তাহলে দেখতে পাবেন, এরকম যদি ছিঁড়ি তাহলে এটা খানিক পুরো সেম টু সেম হয়ে যাবে। এটা শুধু আপনারা যেগুলো ইউজ পানিতে ফ্যাক্টরিতে তৈরি হয়, বাট এটা সম্পূর্ণ গাছে। গ্রামের মানুষরা ওইটার বিকল্প হিসেবে।